কোন দেশ থেকে আসছেন? দুবাই থেকে এসেছেন। আচ্ছা, এটার ভিতরে কি আপনি জানেন কিছু? আচ্ছা।
1 2 3। আসসালামু আলাইকুম। জানতে পারলাম উনি নাকি রেগুলারলি আসেন। উনি আসলে
কিছু অসাধু ব্যবসায়িকদের জন্য, কিছু অসাধু ব্যবসায়িকদের জন্যই আমাদের প্রবাসীদের নাম খারাপ হচ্ছে, বদনাম হচ্ছে। বাংলাদেশ এয়ারপোর্টে নাকি তাদের লাগেজগুলো ভেঙে দিচ্ছে, তাদের মালামাল নিয়ে যাচ্ছে। আপনি কি এটা বিশ্বাস করেন? প্রবাসী ভাইরা, আপনারা তো অনেক গল্প শুনেছেন, শুনেছেন না? আজকের এই ভিডিও জুড়ে আপনাদেরকে নতুন এক গল্প শোনাতে যাচ্ছি, সঙ্গে থাকুন বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। একজন সাধারণ প্রবাসী সে কখনোই এমন কাজ করতে পারে না, আর একজন সাধারণ প্রবাসীর কাছ থেকে এইভাবে বিমানবন্দর আক্রমণ করে না। আপনি এটা হয়তো খুব ভালো করে জানেন। দেখুন, আপনারা গুজবে কান দিচ্ছেন, সাপোর্ট নিয়ে কথা বলতেছি এমনটা না। আমার প্রবাসী ভাইরা এদের জন্যই বদনামের ভাগিদার হচ্ছে। হয়তো দেখা যায় এদের চালের ভিতরে চক্রগুলো অনেক ভয়ানক। দর্শক, যখন এয়ারপোর্টে যায় একটা প্রবাসী ভাই 4 বছর 5 বছর তিনি প্রবাস জীবনে থেকেছে, এটা সত্য যে সাধারণ যে প্রবাসী ভাইরা তারা কিন্তু এগুলোর শিকার হচ্ছে না। হচ্ছে কারা? সেই চক্রগুলো, তাদেরকে সেভাবে সাজানো হয়। আর সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কথা থাকে এমনটা, একজন প্রবাসী ভাই যখন 8 থেকে 10 বছর একটা জায়গায় থাকে, তার অবস্থা যখন পরিবর্তন করতে না পারে, তখন তাকে এইভাবে লোভনীয় অফার দেওয়া হয়, আর হয়তো সেই জালেই কিন্তু সেই প্রবাসী ভাইটা ফেসে যায়। অবশেষে দিনটা কিন্তু তার নামেই খারাপটা নোটা হয়। কিন্তু যে চক্রগুলো আছে তারা কিন্তু অবশেষে মুক্তি পেয়ে যায়। আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইরা যখন তারা দীর্ঘদিন প্রবাস জীবনে কাটানোর পর যখন তারা আপনার দেশের বাড়িতে যান, তখন তারা অনেক স্বপ্ন নিয়ে যান, অনেক আশা নিয়ে যান। কিন্তু যেখানে তাদের সেই স্বপ্নটা বাস্তবায়ন করতে দীর্ঘ কয়েকটি বছর লেগে যায়, আর সেখান থেকে যদি তাদের সেই স্বপ্নটাই থেকে যায়। দেখুন, প্রবাস জীবনে এসে আমাদের সব প্রবাসী ভাইদের যে কপাল একই রকম হবে কিংবা ভাগ্য যে একই রকম হচ্ছে, ভালো অবস্থানে আছে, এমনটা কিন্তু না। এক একজনের এক এক পরিস্থিতিতে কিন্তু তারা শিকার হচ্ছে। কেউ হয়তো আসতেছে অনেক স্বপ্ন পূরণের আশায়, কিন্তু তার সেই স্বপ্নটা রয়ে যায়, সেই স্বপ্নটা পূরণ হয় না। দিন শেষে ওই যে অসাধু যে চক্রগুলো আছে, যারা এই সমস্ত কাজ করাবে প্রবাসী ভাইদেরকে দিয়ে, কি করবে? দেশে চলে যাবে, কিছুই করতে পারেনি। তাদেরকে লোভনীয় কিছু টাকার অফার করা হয় যে তুমি যদি আমার যদি এরকম কয়েক কার্টুন যদি সাবান নিয়ে যেতে পারো, শ্যাম্পু নিয়ে যেতে পারো, মানে যে প্রোডাক্টগুলো বিদেশি যে পণ্যগুলো আছে এগুলো যদি নিয়ে যেতে পারো, তাহলে তোমাকে হয়তো তার বিনিময়ে কিছু টাকা দেবো। নামটা হচ্ছে কি, ওই যে সে আমার প্রবাসী ভাইয়ের, কিন্তু ব্যবসায়িকরা এটার কি নিচ্ছে, ভাগ নিচ্ছে। এভাবেই ধরা পড়ছে অসংখ্য সাধু চক্রগুলো, আর সেখান থেকে নাম খারাপ হচ্ছে আমাদের প্রবাসী ভাইদের। সেখান থেকে সবাই এটার শিকার হয় না, তাদেরকে তো সেইভাবে শেখানো হয়, তারা সেইভাবে বক্তৃতা দেবে। একজন প্রবাসী ভাই তিনি 2 বছরে একবার ছুটিতে যায়, কিংবা প্রতি বছরে একবার যায়। অনেক ব্যবসায়ী প্রবাসী ভাই আছে তারা প্রতি 3 মাস পর পর যায়, আবার অনেকে আছে যে 6 মাস পরে যায়। এক একজনের এক এক অবস্থান থেকে তারা এইভাবে আসা যাওয়া করে। কিন্তু যেখানে 3 দিন পর 4 দিন পর, এমন কয়জন ব্যবসায়িক মানুষ আছে? আছে।
তবে সেখান থেকে তারা এইভাবে ব্যবহার করে। একটা মানুষ সে এক একবার এক এক দেশে গিয়ে এক এক পণ্যটা নিয়ে আসে, এক জিনিসপত্র নিয়ে আসে। আমার দেশের জিনিসপত্রগুলো বাহিরে আপনার সাপ্লাই হয়, বাইরে বিক্রি করা হয়, কিন্তু সেটা যদি মানে স্বাভাবিকভাবে যেভাবে ব্যবসা হওয়ার কথা, তাহলে এটা দেশ উন্নত হবে। কিন্তু সেখানে যদি চক্র সাজিয়ে, চক্র বুঝতেই পেরেছেন, মানে চোরা চালান যেটাকে বলা হয়, সেটা করে তারা আপনার আমাদের দেশের খারাপ করছে। তো এই সমস্ত সাধু চক্র থেকে সামান্য কিছু টাকা লোভনীয় অফারে আপনারা এইভাবে কখনোই তাদের কথা শুনবেন না, তাহলে আপনার জীবনটা অনেক সুন্দর হবে, দেখবেন। আর আমরা দেখি যে এইভাবে লুটপাটের ঘটনা ঘটে। আসলে সত্যিকার অর্থে প্রবাসী যে অরিজিনাল, যে বছরের পর বছর প্রবাস জীবন কাটিয়েছে, তার সাথে কিন্তু এমনটা হয় না।